নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, এখন আপনারা রেশন কার্ডের সংশোধন মাত্র মাত্র আপনারা এক মিনিটেই করে নিতে পারবেন। আবেদন করবেন, সাথে সাথে আপনাদের রেশন কার্ড সংশোধন হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনি আপনার নাম, আপনার জন্ম তারিখ, এছাড়াও জেন্ডার, অভিভাবকের নাম, ঠিকানা সমস্ত কিছু কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। আর আপনাদেরকে দিনের পর দিন অপেক্ষা করতে হবে না, সাথে সাথেই কিন্তু সংশোধন হবে। তো রেশন ডিপার্টমেন্টের তরফ থেকে নতুন উদ্যোগ, নতুন ব্যবস্থাপনা চালু করা হয়েছে। কিভাবে সেই পদ্ধতি আপনারা আবেদন করবেন, বিস্তারিত স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আপনাদেরকে সবার প্রথমে ration card life cycle management এগিয়ে Bangla department of food and supply government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তো এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে যখনই ক্লিক করবেন একটা আর্টিকেল পাবেন, সেই আর্টিকেলের সবার নিচে চলে আসবেন, দেখবেন সেখানে আবেদন করার লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া রয়েছে। ক্লিক করলেই সাথে সাথেই দেখবেন এই পেজটা খুলে যাবে। আপনাদেরকে কষ্ট করতে হবে না, শুধুমাত্র সেই লিঙ্কে ক্লিক করবেন, দেখবেন এরকম পেজ আপনাদের খুলে গেছে। এবার এখানে দেখতে পাবেন প্রথমেই কিন্তু উপরে লেখা রয়েছে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন, এরকম লেখা রয়েছে। আর এখানে দেখুন রেশন কার্ড আর নাম্বার লিখুন। এইখানে আপনি যেই রেশন কার্ডটির কারেকশন করতে চাইছেন সেই রেশন কার্ডের নাম্বারটা লিখতে হবে। আরও একবার বলে রাখছি, এই যে পেজটার লিঙ্ক, এই পেজের লিঙ্ক কিন্তু আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেই লিঙ্কে ক্লিক করবেন, একটা আর্টিকেল দেখতে পাবেন। আর্টিকেলের ঠিক নিচে দেখবেন আবেদন করার লিঙ্ক বলে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করবেন, সাথে সাথেই দেখবেন এই পেজটা খুলে যাবে। তো যখনই আপনি এখানে সার্চ করবেন, এবার কি দেখায় দেখুন, রেশন কার্ডের নাম্বার দিয়ে সার্চ করতেই এখানে সেই রেশন কার্ডধারীর ডিটেলস দেখিয়ে দিয়েছে, নাম, gender, date of birth, Aadhaar number link থেকে রয়েছে, তার যে লাস্টের চারটা সংখ্যা, মোবাইল নাম্বার সেটা দেখিয়ে দিয়েছে এবং কার্ডটা বর্তমানে অ্যাক্টিভ রয়েছে, অ্যাক্টিভ দেখাচ্ছে। এবার আপনি কি পরিবর্তন করতে চাইছেন, কি সংশোধন করতে চাইছেন, এখানে আপনি নাম, বয়স, জেন্ডার, অভিভাবকের নাম, ঠিকানা সমস্ত কিছু পরিবর্তন করতে পারবেন। যদি আপনি নাম পরিবর্তন করতে চান তাহলে এই নাম এই অপশানটাই ঠিক দেবেন। ধরুন আপনি বয়সে পরিবর্তন করতে চাইছেন তাহলে এখানে ঠিক দেবেন। জেন্ডারে কোনো সমস্যা রয়েছে, মেল থেকে ফিমেল বা ফিমেল থেকে মেল আরে করতে চাইছেন তাহলে এটা সিলেক্ট করবেন। অভিভাবকের নাম যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে এখানে ঠিক চিহ্ন দেবেন। ঠিক আছে, সবগুলোও করা যাবে, আবার যেটা আপনি করতে চাইছেন শুধুমাত্র সেটাও ঠিক চিহ্ন দেওয়া যাবে। তো আমরা আপনাদেরকে উদাহরণস্বরূপ সবটাই দেখাচ্ছি। দিয়ে নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন বলা রয়েছে যে আপনার যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে আধারে, তাতে এবার ওটিপি পাঠানো হবে। দিয়ে এখানে এই যে ঠিক চিহ্ন রয়েছে চেকবক্স, এই চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন।
দিয়ে সেন্ড ওটিপি এই বোতামে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এবার কিন্তু আপনার যে আধার নাম্বার তাতে যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে তাতে ওটিপি পাঠানো হয়েছে, দেখবেন সেই ওটিপিটি এবার আপনাকে এখানে এই ওটিপির ঘরে বসাতে হবে। যখনই আপনি ওটিপি বসাবেন সাথে সাথেই যদি ওটিপি সঠিক বসান, এখানে দেখবেন আপনার আধারের সমস্ত তথ্য দেখিয়ে দেবে। আধারে যে ছবিটা রয়েছে সেটা দেখিয়ে দেবে, আধারে যে নাম রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, হ্যাঁ ডিস্ট্রিক্ট, পিনকোড রয়েছে, সেগুলো সব কিছু দেখিয়ে দেবে। আপনি মিলিয়ে নিলেন যে হ্যাঁ এই ব্যক্তিটাই সেই। মিলিয়ে নেওয়ার পর নিচে দেখুন ভেরিফাই অ্যান্ড সাবমিট রয়েছে, এই ভেরিফাই অ্যান্ড সাবমিট বোতামে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার দেখুন যদি আপনি অভিভাবকের নাম পরিবর্তন করতে চান তাহলে এখানে অভিভাবকের ধরন নির্বাচন করুন এই অপশানটা দেখাবে। তো আপনি অভিভাবক যাকে রাখতে চাইছেন, পিতা, মাতা না স্বামী, যাকে রাখতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করতে পারেন। যদি আপনি পিতাকে অভিভাবক রাখতে চান পিতার নাম সিলেক্ট করতে পারেন, কেউ যদি স্বামীকে রাখতে চান স্বামীর নামও করতে পারেন। এবার করার পর নিচে দেখুন অভিভাবকের নাম। তো অভিভাবকের নামে এইখানে যদি আপনি কোনো নাম দিতে চান আপনার পছন্দ মতো, সেটা কিন্তু আপনি এখানে দিতে পারেন। তো এখানে আপনি আপনার নামটা আপনার পছন্দ মতো, আপনার স্বামী যদি উপরে সিলেক্ট করেন এখানে স্বামীর নাম, পিতার নাম সিলেক্ট করে নিচে পিতার নাম দেবেন। দেওয়ার পর নিচে দেখুন এখানে নেক্সট পরবর্তী পর্যায়ে রয়েছে, এই বোতামে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার যেহেতু আমরা ঠিকানাটাও পরিবর্তন করতে চেয়েছিলাম তাই এখানে ঠিকানা পরিবর্তনের অপশানটা চলে এসেছে। এবার এখানে আপনার জেলা নির্বাচন করুন, জেলাটা এখানে ক্লিক করে আপনি যে জেলা করতে চাইছেন সেটাই করবেন। তারপর এখানে আপনার ব্লক যেটা করতে চাইছেন সেটা করবেন, গ্রাম পঞ্চায়েত যেটা করতে চাইছেন সেটা করবেন। তারপর এখানে গ্রাম নির্বাচন করে আপনার গ্রামের নাম আপনি সিলেক্ট করবেন যেটা আপনি করতে চাইছেন। তারপর ঠিকানা দেখুন, এখানে ঠিকানার ঘরে একটা ঠিকানার ঘর রয়েছে, এখানে আপনি যেই ঠিকানা করতে চাইছেন সেই ঠিকানাটা আপনাকে আপনার মতন লিখতে হবে। লেখার পর নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখুন এখানে একটা অপশান রয়েছে পিনকোড। তো আপনার পিনকোডটা এই ঘরের ভিতরে আপনি বসিয়ে দেবেন। পরে আমরা পিনকোড বসিয়ে দিয়েছি। পিনকোড বসানোর পর এখানে পোস্ট অফিস এখানে ক্লিক করলাম, দিয়ে দেখবেন এখানে পোস্ট অফিসের লিস্ট চলে এসেছে। এখান থেকে আপনার যে পোস্ট অফিস হবে সেটা আপনি সিলেক্ট করবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পর নিচের দিকে এখানে পুলিশ স্টেশন রয়েছে, আপনার পুলিশ স্টেশন এখানে ক্লিক করে আপনার যে পুলিশ স্টেশন হবে সেই পুলিশ স্টেশনের নামটা আপনি সিলেক্ট করবেন। তারপরে নিচে দেখুন এখানে প্রসেস এগিয়ে যান এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করবেন পরবর্তী এরকম দেখাবে যে আপনার যেটা যেটি কারেকশান করা হলো সেগুলো এখানে দেখাবে যে কি কি করা হচ্ছে। আপনার আমরা যেহেতু নামও পরিবর্তন করতে চেয়েছি তো আধারে যে নামটা রয়েছে সেটা দেখিয়ে দিয়েছে, ডেট অফ বার্থ দেখিয়ে দিয়েছে, জেন্ডার দেখিয়ে দিয়েছে, পিতার নাম বা আমরা স্বামীর নাম যদি পরিবর্তন করতে চাইছেন তাহলে এখানে পিতা বা স্বামীর নামও দেখিয়ে দিত। যতগুলো যেই জিনিসগুলো আপনি পরিবর্তন করতে চাইছেন সেগুলো এখানে দেখিয়ে দেবে। তারপর ঠিকানার যেটা আমরা করতে চাইছি সেটা এখানে দেখিয়ে দেবে। আপনি দেখে নিলেন যে হ্যাঁ এটাই আপনি করতে চাইছেন, সব কিছু ঠিকঠাক রয়েছে। দিয়ে নিচে দেখুন এবার হ্যাঁ রয়েছে, ইয়েস বোতামটা এখানে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি হ্যাঁ বোতামে ক্লিক করবেন এখানে এরকম দেখিয়ে দেবে your data successfully updated, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে, মানে আপনার আবেদনটা করা হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে আপনি যেটা করতে চাইছেন সেটা হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। তো আপনি দিয়ে এখানে ঠিক আছে বোতামে ক্লিক করে দেবেন। এবার সঙ্গে সঙ্গে আপনার হয়েছে কি হয়নি কীভাবে আপনি বুঝবেন?
এবার আপনারা Department of Food and Supply Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর দেখবেন রেশন কার্ড সেকশন রয়েছে। যদি আপনারা এখানেও ক্লিক করেন, এখানে ক্লিক করলেও আপনারা রেশন কার্ড সেকশন পাবে বা এখানেও আপনি রেশন কার্ড সেকশন পাবেন। তো রেশন কার্ড সেকশনের ভেতরে দেখতে পাচ্ছেন download your e ration card option রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তো এই যে লিঙ্কটা, এই ডাউনলোডের লিঙ্কটাও আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেই আর্টিকেলটা খুলবেন, সেই আর্টিকেলের নিচেই দেখবেন আপনাদের ওই যে ফর্ম ফিল আপের লিঙ্ক সেটাও দেওয়া রয়েছে, প্লাস আপনারা কীভাবে রেশন কার্ড ডাউনলোড করবেন সেই লিঙ্কটাও দেওয়া রয়েছে। তো এবার নিচের দিকে পেজটা স্ক্রল করলে এখানে দেখুন একটা অপশন রয়েছে যে click to download e ration card, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এই এই পেজটার লিঙ্কটাও আমরা দিয়ে রাখবো, খুব সহজে আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এবার এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা দেবেন, দিয়ে এখানে একটা কোড দেখাচ্ছে, সেই কোডটা ক্যাপচা করে ঘরে বসাবেন, দিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন। উপরে দেখুন এখানে আপনার পরিবারের সমস্ত তথ্য দেখাবে। তো আপনি যেই কার্ডটা কারেকশন করলেন এবার ডাউনলোড করে দেখতে চাইছেন, তো তার পাশে দেখুন সেন্ড ওটিপি রয়েছে, এই সেন্ড ওটিপি বাটনে আপনি ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলে এরকম ওটিপি দেওয়ার ঘর চলে আসবে এবং আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে দেখবেন একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এখানে আপনি পোস্ট করাবেন। তারপর আপনাকে এরকম দেখাবে। তো এবার এখানে ফোন নাম্বার দেখাচ্ছে, দিয়ে এখানে চেকবক্স রয়েছে, এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর নিচে কনফার্ম রয়েছে, কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর দিয়ে এখানে ইয়েস নো রয়েছে, ইয়েস বাটনে আপনি ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে আসার পর দেখুন নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে আপনি যার ডাউনলোড করতে চাইছেন, যেটা আপনি কারেকশন করেছেন, তার পাশে দেখুন ডাউনলোড ইআরসি অপশান রয়েছে, এই ডাউনলোড ইআরসি এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে দেখবেন এরকম একটা ডাউনলোড হয়ে গেছে একটা রেশন কার্ড। তো এই রেশন কার্ড যেটা ডাউনলোড হলো, তো এখানে কিন্তু আপনি আবার সমস্ত কিছু দেখে নেবেন যে আপনি যেটা কারেকশন করলেন সেটা কারেকশন হলো কিনা। তো আপনি যখনই ডাউনলোড করে দেখবেন সঙ্গে সঙ্গে দেখবেন এখানে আপনার কারেকশন হয়ে গেছে। আর এই যে কারেকশন হলো, এই ডাউনলোড রেশন কার্ড, এটা দিয়েই কিন্তু আপনারা এবার যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন এই ডাউনলোড করা রেশন কার্ডটাই, মানে সব জায়গায় এটা ব্যবহার করা যাবে। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।